অবশেষে অপেক্ষার অবসান, এদিন অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। ইতিমধ্যেই দেশ জুড়ে পালিত হচ্ছে আজকের দিনটি। অযোধ্যা সহ সেজে উঠেছে সম্পূর্ণ দেশ, বাদ নেই siliguri শহরও। সাজো সাজো রব শহর জুড়ে। তাই সোমবার অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন শ্রী শ্যাম মন্দির থেকে শুরু করে এই বর্ণাঢ্য শোভাযাত্রা, যা শহরের একাধিক পথ দিয়ে অতিক্রম করে অবশেষে শেষ হয় খালপাড়া হনুমান মন্দিরে। এদিনের এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। পাশাপাশি এদিনের এই শোভাযাত্রায় পায়ে পা মেলান বহু মানুষ।
আজকে আহ, রামের বাল্য বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়। সেই উপলক্ষে আজকে সারা ভারতবর্ষ জুড়ে রামময় শিলিগুড়িতেও রাম ভক্তদের বিভিন্ন শোভাযাত্রা বেরিয়েছে। রাম সবার, সব ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে রাম ভারতবর্ষের যুগের তিনি প্রতীক। ভারতবর্ষ এক নতুন যুগে প্রবেশ করছে, তাকে সামনে রেখে যে উৎসব, সেই উৎসবে আমিও একজন সাধারণ নাগরিক হিসেবে উপস্থিত হয়েছি।
निवेदिता सिंह हूँ, बीजेपी की कार्यकर्ता और लायंस गो गेटर्स की जीएलटी हूँ। अच्छा लग रहा है, सारे लोग इसमें शामिल हुए हैं और अर्ली मॉर्निंग हम लोग सवा छः में ही यहाँ पहुँच गए थे खाटू श्याम मंदिर। हमने मोर देन दो सौ निशान बांटे हैं लोगों में और लोगों की भीड़ मत पूछिए, पाँच सौ से ऊपर लोग शामिल हो चुके हैं। एमएलए शंकर जी भी आए हैं इसमें and people are really very excited. हो।
Shri Ram ji का जन्मदिन है। हम लोगों को अयोध्या में हमारे माननीय प्रधानमंत्री जी इसका उद्घाटन करेंगे और आज आपको पाँच सौ साल के बाद हम लोगों को बोलने का मौका मिला है और हिंदुत्व का जागरण हुआ है। जय सिया राम।
siliguri থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।